বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওটা বড় একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখানে আমি বছর জুড়ে কিভাবে আম ফ্রোজেন করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লেগে যাবে। এখানে টিস্যু অথবা পেপার, তারপরে আমি পেপারও নিইনি, টিস্যু নিইনি, আমার মেয়ের খাতার পেজগুলো ছিল সেগুলো দিয়ে আমি প্রত্যেকটা আম মুড়িয়ে নিয়েছি। আর এগুলা ভালো করে পরিষ্কার করে শুকনো একটা মানে ল্যাকড়া দিয়ে ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে সবগুলো এখানে মোড়া নেওয়ার পর তারপরে এগুলো যে অনেক সময় শপিংয়ের ব্যাগগুলো থাকে না কাপড়ের, সে ব্যাগগুলোর ভিতরে আমি প্রত্যেকটা আম সুন্দর করে রেখে দেবো। রেখে এটাকে ভালোভাবে গিট দিয়ে রাখবো। আর এভাবে যদি রাখেন আপনি, বললাম না, অনায়াসে এক বছরের আম আরেক বছরে খেতে পারবেন। কারণ এভাবে আমি গতবার রেখেছিলাম, অনেক ভিডিওতে আমার দেখছেন, আমি এই যে আমের জুস করে খেয়েছি, এই রোজ রমজানে জুস বানিয়ে খেয়েছি। একটা আম বের করলে আমের জুস হয়ে যায়। আর এখানে আমি আজকে কিচেনটাকে একটু সময় পেয়েছি, তখনই কাজে লেগে গেলাম। তারপরে কিচেনটাকে ডিপ ক্লিনিং করব। তারপরে আমি এখানে ভালোভাবে এগুলো সবভাবে দেখেন, আগে ছিল এই না, পরিষ্কার পরে এইরকম হয়েছে, আর আগে ছিল অন্যভাবে। আর এটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগে, ওভাবে কিন্তু দেখানো সম্ভব না। ওভাবে দেখালে কি ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। আর এই কারণে যতটা পারি ছোট করছে। তারপর আজকে ভিডিওটা 15 মিনিটে ভিডিও হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন, আপনার কাছে এটাই আমাদের অনুরোধ। যদি ভালো লাগে অবশ্যই আমার লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর যখন কিচেনটা পরিষ্কার করার পর নিজের কাছে না অন্যরকম একটা রিল্যাক্স লাগে, অন্যরকম একটা ভালো লাগা লাগে। আর এখানে এক আপুর রিকোয়েস্ট ছিল, আমি এটা কিসের, এটা হলো এসএসসি। আমার এই যে আমি 4 কাপ গ্লাস, এটা এই র্যাকটা আমি এসএসসি, এটা মানে জম ধরে না কিছু না। আর দুই সাইডে এটা ঢিল করে তারপরে আমি লাগাইছি। আপনাদের অনেক সময় কিন্তু আমি হাত দিয়ে দেখাই দিতাছি, এটা কিন্তু হইতাছে না, মানে এমনভাবে লাগছে, এটা হেভি আর অনেক ওজন। এই জিনিসটা আমাদের আমি অনেক ভারী জিনিসগুলো রাখলে আমার সমস্যা হয় না। যেহেতু আমার উদ্দেশ্য বানাবো যখন ভালো করে বানাবো। এভাবে আমি আগে অনলাইনে দেখছি, ওটা স্ক্রিনশট মেরে রাখছি, স্ক্রিনশট রাখছি। তারপর ওটা আমি গ্রামে যখন গেছি তখন আমি এটাকে দেখাইছি এভাবে কি বানাইতে পারবো কি না। কিন্তু আমার এটা আমি ডিটেলস আপনাদের দাম সহ বলে দিতেছি, এটা 1000 টাকা পড়ছে আমার। কিন্তু এটা আর বেশি চেয়েছিল, 1500 টাকা চেয়েছিল। তখন আমি বললাম না, 1000 যদি হয় তাহলে আমাকে বানিয়ে দিবেন। আর 1000 1500 টাকা হইলেও না ভালো। এই জিনিসটা যে মানে যে হাত নিয়ে নিছে এবং যে দেখছি জিনিসটা এক কথা এক নজরে সবার অনেক পছন্দ হয়েছে, মানে পছন্দ করার মতন একটা জিনিস। আমাকে যে আমার এক পাশের বাড়ি কাকা বলতেছে তোমার জীবন চলে যাবে এটা দিয়ে, এটা কিচ্ছু হবে না আর এটা নষ্ট হইব না, এটা হলো এক নাম্বার এসএস দিয়ে। আর অনেক সময় ওই যে আমার ভিডিওতে দেখতে পারবেন আমি ওই চামিচের একটা রেকের মতন কিনেছি, চামিচদানি, ওইটাও কিন্তু এসএসের বলছিল, ওটা 300 না 350 টাকা দিয়ে, আমার মনে নেই, এরকমই হইব। ওটা এসএসের বলছিল, ওইটা দিয়ে কিন্তু আমি আনছিলাম, কিন্তু ওইটা কিছুদিন ব্যবহার করার পর ওটা জম ধরে গেছি, ওটা জম ধরে গেছে। কিন্তু ওটা এসএসের ঠিক আছে, কিন্তু এসএসের মধ্যে ভালো খারাপটা আছে। আর আমার জিনিসগুলো আমি প্রত্যেকটা জিনিস কিভাবে রাখছি প্রত্যেকটা আপনাদের আমি টাইলস টুইলস অনেক সময় নিয়ে আমি এটা পরিষ্কার করেছি, আপনাদের প্রত্যেকটা ভাবে আমি দেখাই দিব কিভাবে। অবশ্যই আমার কোনো কিছু যদি নোংরা দেখেন অবশ্যই ওটা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এই বেসিনটার নিচে এটা নোংরা থাকার কারণ আছে, কারণ এটা পরিষ্কার করে ওই যে মেরে একটা রাখেন অনেক সময় কিন্তু ওই জায়গাটা আমাদের পরিষ্কার করা হয় না। আমি যতটুকু সম্ভব ওটা পরিষ্কার। আর এটাটা কেমন যেন হয়ে গেছে, ওটা ধরতে ইচ্ছে করে না, এটাটা সেলি পড়ে গেছে। আর আমার এই ছোট্ট কিচেনটা, মিনি কিচেনটার ভিতরে আমি সব কিছু রাখার চেষ্টা করি, মানে যেভাবে হোক ওভাবে চেষ্টা করি। কিন্তু আমার হাজব্যান্ড এগুলো মানে পরপর এগুলো ড্রয়িং রুমে অন্য অন্য জায়গায় এগুলো পছন্দ করে না, তাই এই কারণে কি আমার যেভাবে ভালো হোক ওভাবে আমি চেষ্টা করি কিচেনটা ভিতরে রাখবার। আর পরবর্তীতে বলতেছি এখানে একটা পর্দার মতন দিয়ে দিব, তাহলে আমার ভিতরে জিনিসগুলো দেখা যাবে না। আর আমি এই যে এই র্যাকটা ভেঙে দুইটা র্যাক বানিয়েছি, অনেকটা একটার মধ্যে দেখেছি প্লেট রাখছি নিচে, আর একটা ভিতরে যে ওই যে ডিব্বা ডাব্বি যাই থাকে ওগুলা রাখছে। আরেকটা ভিতরে দ্বিতীয় থাকে রাখছি বক্স, খালি বক্সগুলো। আর এই যে ফ্রাই প্যান এগুলো আমার রান্নার সময় অনেকটা কাজে লাগে। আর বেশিরভাগ সব কিছু ফল ছাদে রাখি, কিন্তু ওটাও না সবসময় বের করা যায় না। ফল ছাদে থেকে সময় হঠাৎ করে একটা লাগবো, ফল ছাদে থেকে কিন্তু বের করা যায় না। এই কারণে আর ধোয়া পাক লাগে ওই ঝুড়িটার মধ্যে আমি সব কিছু মানে যখন ধোয়া পাক লাগে ওটার মধ্যে ঝরা দিই, ঝরা দেওয়ার পরে আমি একে একে ওটা রাখি। আর এই যে আমার হাঁড়ি পাতিল কিছুটা যখন আমার যেটা কাজে লাগে। আর আমি সবসময় হাতের সামনে রাখি কী কারণে, আমি যে সব কিছু ব্যবহার করতে পারি, ইউজ করতে পারি। এগুলা রেখে দিলে বছর পর বছর কিন্তু আমাদের ফল ছাদেই থাকে, অথচ কিন্তু ব্যবহার করা হয় না। এই কারণে আমি যতটুকু পারি ফল ছাদে কিন্তু আমার অনেক কাঠানে কাঠানে ভরা, ওগুলো কিন্তু বের করা হয় না। 5 বছর 6 বছর হয়ে গেছে বের করা হয় না। আমার হাজব্যান্ডের জার্মান থেকে অনেকগুলো হাঁড়ি পাতিল দিছে, একটু ব্যবহার করা নেই, সবই ওখানে ভিড় করেছি।
এই কারণে আমি চেষ্টা করি কি এখন অল্প অল্প করে সব বের করে মানে ব্যবহার করে করে আবার রেখে দিব, এরকম সবসময় ব্যবহার করব আর রাখবো, কতগুলো ব্যবহার করব ওগুলো শেষ হলে আবার অন্যগুলো ব্যবহার করব। আর জানি না আমার মতন এরকম কি কি আমার কিছু দেখলে থাকে না, হাঁড়ি পাতে যতই থাকুক একটা না একটা কিছু দরকার হবেই। আর এই যে পুরো ক্লিনিকটা পরিষ্কার করা, সরি পুরো কিচেনটা পরিষ্কার করার পর আমার এরকম হয়েছে, কেমন হয়েছে অবশ্যই দেখবেন। আর টাইলসগুলো অনেক সময় না আমি ধরে দেখছি এত এই মানে কিছুই বাজে না, তেল কাজটা ইয়েগুলো কিছুই না। আর আমি সবসময় হালকা পাতলাভাবে পরিষ্কার করে রাখি, আর যখন এক পুরোভাবে ক্লিন করি তখন তো অনেক সময় লাগে। আমি কিন্তু কিচেন রুমটা পরিষ্কার করা হচ্ছে 11:30 বাজে, আমার কিচেন পরিষ্কার করা শেষ হয়েছে হলো 1:30 বাজে। তাহলে মনে করেন কত পরিমাণ আমি পরিষ্কার করছি। আর যদি আপনারা এটা গ্লাস র্যাকটা যদি ডিটেলসভাবে জানতে চান অবশ্যই আমি আপনাকে বলে দিব। আর এখানে আমার বেসিনের উপর ওখানে আমি সব কিছু রেখেছি। এটা কিন্তু আমি দুবার দেখানো হয়েছে আমার, সরি দুবার না, ওটাকে পরবর্তী কী হয়েছে। আর এটাকে আমি দুবার বইলে দিতেছি কী কারণে, এটাকে জিনিসটা দুবার দেখানো হয়েছে। প্রথমে একটু সামনে দিকে দিয়েছিলাম, ওইটা আমার কাটতে ভুলে গেছে, যখন আমি ভয়েস দিছি তখন আমি বুঝতে পারছি, মানে একটা ভিডিও আমার দুবার গেছে, ওটা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর ফার্স্টে তো দেখিয়ে দিয়েছেন, তারপর আবার যারা না দেখেন অথবা টেনে টেনে দেখছেন তারা কিন্তু দ্বিতীয়বার দেখতে সুযোগ পেয়ে গেছে, সুযোগ হয়ে গেছে। কারণ অনেক সময় অনেকে ভিডিও কিন্তু টেনে দেখে, মানে ফুল ভিডিও দেখে না, ভিডিওর ভিতরে কী আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করি না। জানার চেষ্টা করলে অবশ্যই আমরা যাদের কমেন্ট করি, যার ভিডিও আমি দেখি অবশ্যই তারা বলতে পারবে আমি কমেন্টটা কতটুকু করি। তখন আমি যদি ভিডিও যদি ভিতরে ঢুকে যেতে নাই দেখলাম আমি বুঝতে পারবো কি সে কী করতেছে না করতেছে, তাহলে আমি কমেন্টে বলবো কীভাবে? আমি কিন্তু অনেক সময় কমেন্টে এগুলো বলি, এই কারণে ওটা আমি দেখাই দিতেছি। এটা দুবার হয়েছে, মানে দুইবার এটা আমার ভিডিওটাই হয়ে গেছে। পরবর্তীতে আমি যখন ভয়েস দিতেছি তখন দেখতাছি, দেখে আমি তবদা লাগছে। আর এই যে আপনি এটা বললাম না, এই যে এসএস এর কথা, এই যে এটা কিন্তু জম ধরে গেছে, এটা আমি 2-3 বার হতে রং করছি। এটা যখন আনছি তখন আমার এসএস বলে এটাই বলছে, হ্যাঁ এসএস আছে, কিন্তু আমি ওটা তখন বুঝতে পারিনি, খারাপটা ভালোটা ওটা বুঝতে পারিনি। আর এই তখন এই যে দেখেন আমি এই যে পরিষ্কার করতেছি, তখন তো পরিষ্কারটা কি দেখছি, আর এখন পরিষ্কার ছাড়াটা দেখেন। পরিষ্কার করতে আমি ছোটো ছোটো করে নিয়েছি ভিডিওটা আপনাদের সামনে, কিন্তু তত ওই যে বললাম না, এই যে এটা সব কিছু নামিয়েছি, একটু ই করে নিছি।
আর এটা আমার খাটের ছিল, ওটা ভেঙে গেছে, ওটা দিয়ে আমি একটা এখান থেকে ফার্নিচারের দোকান থেকে ওটা কেটে এসে বলছে আমার এভাবে বানিয়ে দেন। তো এটা পরবর্তীতে আমি রং করবো। আর এখানটার মধ্যে না পানি পড়লে না নষ্ট হয়ে যায়, এটা যেহেতু পাটিকসি তো এগুলো নষ্ট হয়ে যায়। আমারটা কেমন যেন হয়ে গেছে, মানে নিচে দেখলাম পানি অনেক সময় ওই যে ল্যাকড়া দা পোছার টাইমে ওটাকে একটু টাচ লাগে, এই কারণেই হয়ে যায়। আর প্রত্যেকটা জিনিস আমি সুন্দরভাবে এটা ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। আর কেচিং রুমে থাকে যেহেতু তেল কাজটা কিন্তু হইবই, কেউ বলতে পারবো না আমার তেল কাজটা হয় না, এগুলো তেল কাজটা হয়ে যায়। আর আমাদের গৃহিণী কি কাজ আর রাত আর দিন নাই, সারাক্ষণ আমরা কিন্তু কাজ করতেই থাকি, আমাদের কিন্তু বিয়া হিসাবে কাজ করতে। এ কিচিংয়ে গেলাম, এটা ময়লা দেখলাম, সাথে সাথে পরিষ্কার করে ফেলাইলাম, এরকম হয়। আর এটা রাখার কারণ কি আমার অনেকটা একটু সুযোগ ভালো হয়েছে, মানে সব হাতের সামনে পাই যায়। আর কাচের জার রাখার কারণে সব কিছু দেখা যায় এরকম। আর শুটকি এগুলো নিচে একটা তাকে রাখি, অবশ্যই ওই তাকটা দেখছেন ভিডিওতে, ওই তাকটার মধ্যে এগুলো রাখি। আর এগুলো যে হাতের সামনে যতটুকু প্রয়োজন অতটুকুই রাখি। তা আমি অত সুন্দরভাবে আপনাদের মতন আমি ভিডিও করতে পারি না, ওরকম তুলে ধরতে পারি না, এই কারণে মনে আমার বিয়ে হয় না। আমার আপুরা মনে আমার ভিডিওটা পছন্দই করে না। প্লিজ না পছন্দ করলে একটু দেখবেন আর দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো আপুরা আমার ভিডিওটা দেখে। অনেক সময় কি অনেক আপুরা, হ্যাঁ সব আপুরা তো ব্যস্ত থাকে, দেখে ঠিকই কিন্তু কমেন্টও করতে পারে না। আর কমেন্ট আর ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন আমার ভিডিওর ভিতরে কি আছে। সারাদিন কাজ করার পর শরীর অনেক ক্লান্ত হয়ে গেছিলো, কেচিং রুমে একা একা পরিষ্কার করছি, যেহেতু সাপোর্টে কেউ নাই, নিজেরই করতে হয় নিজেরটা। এই কারণে বলতেছে একদিন একটা কাজ করি, এভাবে এভাবে এইসবগুলো কাজ করে রাখি। আর এই যে তেলের ঝাড়টা আপনাকে আমি দেখাইছি, ওই তেলের ঝাড়টা মুখা পাইতাছি না, মুখা ভেঙে গেছে পরে মুখ আর পাইতাছি না। এটার জন্য আমি অনেক জায়গায় কিন্তু এই তেলের ঝাড়টা অনেক ভালো, অনেক দিন ইউজ করা যায়। তারপরে কি করার আছে, এখন অনেক মার্কেটও এই গেছিলাম পাইনি, এটা বাদ হয়ে গেছে, এটাতে আর কোনো কিছু কাজে আসবে না। আর এই র্যাকটা অনেক ময়লা হয়েছে, এটা আবার আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে এটা ঝরা দিয়ে তারপর আবার ওগুলা রেখে দিব। এগুলো হাতের সামনে থাকলে অনেকটা মানে রান্না করতে অনেকটা ইজি হয়। অনেকে বলবেন আমার রান্নাঘর অনেক হিজিবিজি, আমি একা রান্না করতে পারি, আমার সমস্যা না, আমার কোন জায়গায় কোনটা আছে এটা আমি বলতে পারি, এটা আমার জন্য অত সমস্যা হয় না। কিন্তু কেউ আসলেও তাদের জন্য অনেকটা অনেক কী লাগবে, কারণ ওই যে বললাম না আমি বাহিরে কিছু রাখি না, যতটা চেষ্টা পারি আমি কিচেনের ভিতরে সব কিছু রাখার চেষ্টা করি। এই যে আলু পেঁয়াজগুলো কিন্তু আমি অল্প করে ওখানে রাখছি, আর বেশিগুলো কিন্তু অন্য জায়গায় রাখছি, ওখানে রাখিনি, যেগুলো আমার হাতের কাছে লাগবে।
অনেক কথা বললাম, অনেক বকর বকর করলাম আপনাদের সাথে, বকর বকর করার শেষ হয় না, শুরু আছে শেষ নেই। কিন্তু তেলের ঝাড়টা লিগে আমার অনেকটা খারাপ লাগতেছে, খারাপ লাগলেও কিছু করার নেই। কথা বইলা শেষ করতে পারতাছি না, এত কথা বলতাছে আপনাদের সাথে, কথা আর শেষ হয় না। আর ভিডিওতে ফার্স্টে মানি প্লান্ট গাছটা দেখছেন, অনেকে বলতেছে হ্যাঁ মানি প্লান্ট গাছটা অনেক লতানো হয়েছে, কিন্তু সব সময় আমি ওই জায়গায় ওটা রাখি না, ওইটা আমি মানে দেখার সৌন্দর্যর কারণে ওখানে রাখছি। আর যখন আমার ওটা হয়ে যায়, এই যে রান্না শুরু করে ওটা আমি ওখান থেকে নিয়ে যাই। আবার যখন করি না তখন একটু সুন্দর লেগে ওখানে। আর এটা কিন্তু রিয়েল, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। রান্নার জন্য একটা ভাপ আসে, সে ভাপটার কারণে এখানে নষ্ট হয়ে যায়। আমি ওখানে খালি একটা প্লাস্টিকের রাখি আর সবই এদিকে রাখি, তখন আমি ওরকমভাবে দেখাই। আর দেখেন কি সুন্দরভাবে পরিষ্কার হয়েছি। মানে আমারটা ঘরে আবার কি, এটা কি চায়না টাইলস, একে পরিষ্কার পর চকচক করে। তা আমার ভিডিওটা ক্যামেরা মনে হয় অতটা সুন্দর না, অতটা সুন্দরভাবে আমি তুলে ধরতে পারিনি আপনাদের সামনে। সব কাজ টাজ করে তারপরে এই যে আম, মেরে বললাম একটু আম কাইটা না, সে মেয়ে আর আমি খাইলাম আম, আম কাটলাম। আর এই আমগুলো খাওয়ার কাহিনী অনেক কিছু আছে, এটা কাহিনী কি বলবো, মানে 3 কেজি আমে থেকে 4টা আম খাইতে পারে, সবগুলো নষ্ট হয়েছে। তারপর ওখানে মেয়ে বলতো আম্মু আমার একটু নুডলস রান্না করে দাও। তারপর নুডলস ছিল, আর এখানে কিছু পিঠা ভেঙে গেছিলো, সেগুলো আমি একটু ভেজে দিছি। আর মেয়ে ওটা চপস্টিক দিয়ে খাইতেছে, দেখাও আমি খাই, মানে আমি আর ধরতে পারতাছি না, ওই ধরা পারে কিন্তু আমি ধরতে পারতাছি না, এটা কীভাবে ধরবো। আমি কি তুমি আমার দেখাই দাও। আর অনেক কথাই বললাম, যদি আমার কথা কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, মানুষ মাত্রাই ভুল হতে পারে। আর প্লিজ আমার ভিডিওটা দেখে নেবেন।